রাত বাজে প্রায় দুটা। এখন কি আর করবো, আকাশে কালবৈশাখী রয়েছে, কি করা যায়, আসি মাত্র জঙ্গলে, যাই গান করি আর কি করি। আমি তো আবার গানও পারি না, কিছু পারি না, তবে যতটুকু চেষ্টা করি যা করার, যাই একটা গানই গাই। তবে আরমান মিরাক্কেলের একটা গান, তবে আমার খুব ভালো লাগছিল, ওটাই করি। ঠান্ডা ঠান্ডা বয়া ধানের খুশবু দুয়ার, দিলে ডাকিলে তুয়ারে ও ফুয়াইয়া। ঠান্ডা ঠান্ডা বয়া ধানের খুশবু দুয়ার, দিলে ডাকিলে তুয়ারে ও ফুয়াইয়া। দিলের পেরেশানি যার গই বাড়ি বাড়ি, বিয়েসই পাক্কায় যার গই হাই তুই পুরি। দিলের পেরেশানি যার গই বাড়ি বাড়ি, বিয়েসই পাক্কায় যার গই হাই তুই পুরি। কলিজার টুকুরা আরে একনা সাইজা, কলিজার টুকুরা আরে একনা সাইজা, দিলে ডাকিলে তুয়ারে ও ফুয়াইজা। নজাইও দূরে দূরে তাকে হাসি হাসি, তুই বাদে আতুনার হন্নয় আসি। নজাইও দূরে দূরে তাকে হাসে হাসে, তুই বাদে আতুনার হন্নয় আসি। খালি গম নলা আতুন তরে সারা, খালি গম নলা আতুন তরে সারা, দিলে ডাকিলে তুয়ারে ও ফুয়াইয়া, দিলে ডাকিলে তুয়ারে ও ফুয়াইয়া। একখান হতা জিন্দেগি তোর ফুয়াতি হারাইতে আমি লগই।
ধন্যবাদ, ধন্যবাদ।